তো ভাই লোক, আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ারের স্লো ও duo tournament. আর এই টুর্নামেন্টগুলো খেলে আমরা আমাদের ইভোগান ম্যাক্স করার চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমরা প্রথমেই আমাদের আইডি পাসটা নিয়ে আসবো। আর এখান থেকে আমাদের আইডি পাসটা নিয়ে আসার পর আমরা এখান থেকে কাস্টমারে জয়েন করবো। আর এখানে কাস্টমার রুম বলতে বোঝানো হয়েছে টুর্নামেন্টের রুমটাকে। আর এখান থেকে আমরা আইডি পাসটা দিয়ে দেবো, কারণ আমরা আইডি পাসটা নিয়ে এসেছি। আর এখান থেকে আমাদের আইডি পাসটা দেওয়া হয়ে গেলে আমাদের জয়েন বাটন আসবে। জয়েন বাটনে আমরা পাসওয়ার্ডটা দিয়ে আমরা জয়েন করে ফেলবো। আর জয়েন করে ফেলার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার টুর্নামেন্ট অফিসিয়াল হচ্ছে এসে গেছে। আর এখান থেকে আমাদের টুর্নামেন্ট পাসওয়ার্ডটা দিতে হবে। আর টুর্নামেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর ম্যাচটা স্টার্ট করে দেয়। আর এখান থেকে আপনারা দেখতে পাবেন লবিতে গেলে আমরা টুর্নামেন্ট খেলতেছি নাকি মানে ভাবতাবাজি করতেছি। আর এখান থেকে আমরা যখন লবিতে আসি তখন আপনারা দেখতেই পারছেন এখান থেকে আমরা টুর্নামেন্ট স্টার্ট দিয়েছি। আর এখান থেকে আমরা সোজা চলে আসবো ম্যাচে।
समझ रहे हो?
আর ম্যাচে যাওয়ার পর এখান থেকে আমরা একটা ড্রপ পেয়েছিলাম। আর ড্রপটা আমি এখানে ফেলেই দিই, কারণ ড্রপ এখান থেকে আমরা অনেক লুট করতে হবে, কারণ আমার কাছে সীমিত পরিমাণ লুট এখান থেকে। আর এখান থেকে যখন আমি ড্রপটা ফেলাই তখন এখান থেকে আরও একটা এনিমি আমাকে মারতেছিল। আর এখান থেকে একটা এনিমি যখন মারে তখন আমি বুঝতে পারি সামনে একটা এনিমি আছে। এখান থেকে আমি এনিমিটাকে মারার চেষ্টা করবো, কারণ এখান থেকে একটা কিল দশ টাকা করে দিবি। আর এখান থেকে এনিমিটা আমাকে মারার চেষ্টা করতেছিল, কিন্তু আমি এখান থেকে তাপসকে একটা ইউজ করে আমি এখান থেকে লুকাই। আর এনিমিটাকে আমি লোকেশন দেখার চেষ্টা করি, কিন্তু এনিমিটাকে আমি দেখতে পাই না। আর এখান থেকে যখন আমি এনিমিটাকে দেখার চেষ্টা করি আর একটা হালকা পাতলা মেডিট করার চেষ্টা করবো। আর এখানে দেখি এনিমিটা উপরে আছে, আর আমি এখান থেকে হালকা পাতলা মেডিট করার চেষ্টা করবো, কিন্তু এখান থেকে এনিমিটা আমাকে বারবার পিক টানতেছিল মারার জন্য। তার জন্য এখান থেকে আমি মেডিট করে আমি ঘুরে যাচ্ছিলাম। আর এখান থেকে যখন আমি ঘুরে যাচ্ছিলাম তখন এনিমিটাও এখান থেকে ঘুরতেছিল। তাই তার জন্য আমি সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগিয়ে যেয়ে দেখি আমি এনিমিটাকে মারতে পারি কি না। আর আমি যখন সামনের দিকে এগিয়ে যাই তখন এনিমিটা অনেক দূর গিয়েছিল। তখন আমি এখান থেকে এনিমিটাকে দেখার পর এনিমিটাকে জুম আপ করে মেরে দিই। আর এখান থেকে আমাদের একটা কিল হয়ে যায় আর দশ টাকা পেয়ে যাই। এরপর ভিডিওটা কাট করে আমরা উপরের দিকে চলে যাই। উপরের দিকে দেখি দুইটা ফাইট চলেছে, আর আমরা ফাইটে সাতপাটি করতে যাবো। আর এখান থেকে যখন আমরা ফাইটে যাই তখন দেখি এখান থেকে একটা এনিমি শেষ হয়ে গেছে, আরও দুটো এনিমি আছে। আর এখান থেকে আমি একটাকে এসি এইটটি দিয়ে নক করে দিই বা কোনটা কনফার্ম করে দিই, এখান থেকে আরও দশ টাকা পেয়ে যাই।
তাই নাকি?
এখানে আরও একটা এনিমি আসে, সে আমাকে হালকা পাতলা অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে এনিমিটা আমার উপর রাশ করতেছিল, তাহলে আমি এখান থেকে হালকা পাতলা বসে মারার চেষ্টা করবো, বা মেডিকেটও আমার কাছে নেই। এখান থেকে এনিমিটা আমার উপর রাশ করে দেয় যখন, তখন দেখো ভাই আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেওয়ার পরে এনিমিটা আমার উপর রাশ করে দেয়। আমার কাছে আছে ট্রোগন, ট্রোগন দিয়ে আমি এনিমিটাকে জাতা দিয়ে মেরে দিই। আর এর সাথে আমাদের আরও একটা কিল হয়ে যায়, এখানে তিনটা কিল হয়ে যায়।
अबे साले।
তিনটা কিলে পেয়ে যাই আমরা তিরিশ টাকা। এখান থেকে আমাদের এন্ট্রি ফিটা উঠে গেছে আর বিশ টাকা প্রফিট আছে। এখান থেকে দেখি আরও দুটা ফাইট চলতেছে। এখান থেকে আরও একটা এনিমি সামনে যায়, তখন আমি বডি শট দিয়ে এনিমিটাকে মেরে দেই।
তাই নাকি?
এর সাথে চারটা কিল হয়ে যায়। আর এখান থেকে আরও একটা এনিমিকে মেরে দিই, তার সাথে মরে যাই।